তুবসিরু, তোর মধ্যেই তালাশ করিয়া দেখ আমি মাওলারে পাইয়া যাবি। ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোর আমি তোর শাহ রগের চেয়েও কাছে অবস্থান করি। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোরা যেদিকে তাকাবি সেদিকেই দেখবি আমি মাওলা। কাজী ভাই, আমার মাওলার নিয়ে একটু গবেষণা করো, দিল দিয়া অন্তর দিয়া মাওলাকে চেনার চেষ্টা করো। আমার মালিক চক্ষু দিয়া দেখার মতো এত ছোট্ট কোনো জিনিস না, আমার মাওলার হাত দিয়া ধরিয়া দেখার মতো জিনিস আমার মাওলা না। আমার মাওলারে দেখতে হইবে কলব দিয়া। জোরে বলেন কি দিয়া? এ জোরে বলেন কি দিয়া? আল্লাহ তোমাকে চেনার তৌফিক দিয়া দাও, তোমাকে না চিনে একটা মানুষেরও বিদায় দিও না। আল্লাহ তোমার গোলাম না বানাই আমাদেরকে বিদায় দিও না। এটা শেষ একটা কথা বললেই শেষ করব। আমার মালিক যদি একজন নাই থাকে, ভাইরা বুঝছে উত্তর দিয়েন। বর্তমানে যে প্রায় দেখা যায় গাছের ভিতরে আল্লাহর নাম, মাছের ভিতরে আল্লাহর নাম, ডিমের গায়ে আল্লাহর নাম, গোশতের টুকরায় আল্লাহর নাম। ইন্টারনেট তালাশ করলে দেখবা কাকে ডাকে আল্লাহ আল্লাহ, কুকুরে ডাকে আল্লাহ আল্লাহ, মোরগে ডাকে আল্লাহ আল্লাহ। যত জায়গায় পাওয়া গেছে আল্লাহরই পাওয়া গেছে, কোনো ভগবান আর গড আর ঈশ্বর পাওয়া যায় না। কথা ঠিক না বে ঠিক? জোরে বল, ঠিক না বে ঠিক? আমার মালিক যদি একজন নাই থাকে, ওই গোশতের টুকরার ভিতরে, ডিমের ভিতরে, গাছের ভিতরে, মাছের গায়ের ভিতরে তার এই পবিত্র নামটা কে লেখিয়া যায় রে বাবা? ভারতের ললিতা রানী ফুলের ভিতরে, ফুলের পাপড়ির ভিতরে মাওলার পরিচয় পাইয়া মুসলমান হইয়া গেছে। কাজী বাবা, এরকম এখনো যারা গরু মার্কা মানুষ আছে, আমার মাওলারে বোঝে না, মাওলারে পায় না, বাবা তাদেরকে বোঝানোর জন্য মাওলা এরকম দুই একটা ব্যতিক্রম ঘটনা ঘটাইয়া দেখায়। কাজী বাবা আবার মাওলারে চিনিয়া তার গোলাম হইয়া মাওলার কবরে যাইও। আমার জন্য দোয়া করো, আমিও সবার জন্য দোয়া করি, আমার মাওলা যেন তার।